খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেমন মা শাহরুখ খানের পত্নী গৌরী খান, তার একটি ঝলক মিলেছিল কফি উইথ করণের একটি এপিসোডে। গৌরীকে শোয়ের সঞ্চালক করণ জোহর জিজ্ঞেস করেছিলেন পুত্র আরিয়ান এবং কন্যা সুহানাকে তিনি প্রেম নিয়ে কি পরামর্শ দেন। একটুও না ভেবে গৌরী জানিয়েছিলেন সে মতামত। সেই ক্লিপিংস এখন নেট দুনিয়ায় ভাইরাল। বলিউডে বাদশা শাহরুখ খানের সঙ্গে প্রেম করে বিয়ে করেছিলেন গৌরী খান। তাদের প্রেম কাহিনীও একটি লম্বা কাহিনী। প্রথমে গৌরীর পরিবার কিছুতেই মানতে চায়নি শাহরুখ খানকে, কিন্তু শাহরুখের গৌরীকে নিয়ে যে উন্মাদনা ছিল তা উপলব্ধি করে অভিনেতার হাতটা শক্ত করে চেপে ধরেছিলেন দিল্লির বড়লোক পরিবারের মেয়ে। সেই সম্পর্কে কোনো কালই চির ধরেনি। তাদের প্রেমের উদাহরণ সকলেই দিয়ে থাকেন। পুত্র আরিয়ান এবং কন্যা সুহানাও বাবা মায়ের লাইফ নিয়ে উচ্ছ্বাসিত। তারা এটাই মনে করেন বাবা মাই তাদের প্রেম সম্পর্কে সব থেকে ভালো পরামর্শ দিতে পারেন। জানেন গৌরী সুহানা আরিয়ানকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পাতানো নিয়ে কি বলেছেন? তিনি যা বলেছেন তা চমকে দেওয়ার মতো। পিটিপিটি ভাই বোন সুহানা আরিয়ান। আরিয়ানের এখন 26 বছর বয়স, সুহানার 23। মাদককাণ্ডে নাম জড়ানোর পর আরিয়ান এখন নিজের ওয়েব সিরিজের পরিচালনা কাজ নিয়ে ব্যস্ত। বাবার প্রযোজনা সংস্থা রেড চিলিজ নিয়ে কাজ করছেন আরিয়ান। সুহানা তার প্রথম বড় পর্দার ছবির জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেই ছবিতে নাকি বাবাও পাঠ করবেন। এই দুই তারকা সন্তান প্রেম জীবন নিয়ে নানা কথা শোনা যায়। এদিকে সেদিক থেকে শোনা গিয়েছিল আরিয়ান নাকি ডেট করছিলেন নোরা ফাতেহিকে। তারপর এখন আর একজনের সঙ্গে নাম জড়িয়েছে খান পরিবারের রাজপুত্র। ব্রাজিলের এক সুন্দরী মডেল লাসিনা বনেসোকে নাকি সম্প্রতি ডেট করেছেন তিনি। অন্যদিকে অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা যায় সুহানার। যে অগস্ত্যের সঙ্গে দি আর্চিস ছবিতে অভিনয় করেছেন শাহরুখ কন্যা। ছবি মুক্তি পায় ওটিটি প্ল্যাটফর্মে। কোনোটাই গৌরীর অজানা নয়। গৌরী প্রেম সম্পর্কে পুরো আরিয়ানকে বলেছে, যত পারো ডেটিং করে নাও, যত মহিলার সঙ্গে ঘোরার ঘুরে নাও, কিন্তু যাকে বিয়ে করবে তার সঙ্গে সংসার শুরু করার পর এসব কোনোটাই আর করো না, তখন একটা ফুল স্টপ বসিয়ে দাও। অন্যদিকে কন্যা সুহানাকে তিনি পরামর্শ দিয়েছে কখনো দুজন পুরুষের সঙ্গে একসঙ্গে ডেট করবে না। মায়েরা তো অনেক কথাই বলেন তার ছেলেমেয়েদের, কিন্তু সেই পরামর্শ কতখানি গ্রহণ করে ছেলেমেয়েরা সেটাও দেখার বিষয়। তবে সুহানা আরিয়ান বাবা মা অন্তপ্রাণ, মায়ের মতামত তাদের শিরোধার্য। Bureau report.